Narsingdi.
মানে
তুমি যে আজকে র্যালিতে অংশগ্রহণ করেছো, তোমরা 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 তোমাদের কেমন লাগতেছে এবং তোমরা কি চাচ্ছ?
আমাদের অনেক কষ্ট লাগতেছে যে আমাদের যে মুসলিম ভাই বোনেরা আছে যে ফিলিস্তিনে যাদের উপরে এত নির্যাতন অবিচার হচ্ছে, আমরা হচ্ছে গিয়ে মানে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে এরকম যেন না হয়, এটা যেন বন্ধ হয়, এটার সুস্থ বিচার চাচ্ছি আমরা। আর আমাদের কাছে খুবই খারাপ লাগতেছে এটা যে আমরা কিছু করতে পারতেছি না এখনো।
যে আমাদের ছোট ছোট মা ভাই বোন ওরা নির্যাতিত হচ্ছে, মৃত্যুবরণ করতেছে, তোমাদের কাছে খারাপ লাগতেছে, এই জন্যই তোমরা আজকে রাজপথে নেমেছো।
হ্যাঁ হ্যাঁ, সবার সবার জন্য আমাদের অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ, এজন্যই আমরা প্রতিবাদী মিছিলের জন্য রাজপথে নেমেছি।
তাহলে তোমরা বিশ্বের
আমি চাই বিশ্বের কাছে, বিশ্বের সকল মুসলিম ভাই বোনেদের কাছে যে আমাদের মতো তারাও যেন প্রতিবাদী হয়ে রাস্তায় নামে, ফিলিস্তিনি যে নির্যাতিত মানুষদের পাশে দাঁড়ায়, তাদের সামনে যেন আসে।
এই যে আমাদের যে বিশ্বের যে উন্নত মুসলিম কান্ট্রিগুলি, ওদের প্রধানমন্ত্রীদের কাছে ওদের দেশের তোমার কি চাওয়ার আছে?
আমার তাদের কাছে আকুল আবেদন এই যে তারাও যেন মানে আমাদের পাশাপাশি, আমরা তো ক্ষুদ্র মানুষ, আমরা চাই যে তারা বড় হয়ে তারা যেন এটার পিছনে থাকে, তারা যেন এটা দেখে নজরে আসে, তাহলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একত্রিত হয়ে যাতে এটা তীব্র প্রতিবাদ জানাও।
হ্যাঁ, একত্রিত হয়ে যেন আমাদের সাথে তারাও যেন কথা বলে, তীব্র প্রতিবাদ জানায়। আসসালামু আলাইকুম সবাই।
শেষ। সব হারিদ্বার টেলিভিশনকে ধন্যবাদ জানা দাও সব।
হ্যাঁ, আচ্ছা, হারিদুয়া টেলিভিশনকে ধন্যবাদ যে আমার এই বার্তাটা যেন সবার মাঝে প্রচার করে দেয়। আসসালামু আলাইকুম,
তোমাদেরকে হারিদ্বার টেলিভিশন থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।
শুধু খালি ওদেরকে আপনার ধরতে হবে না, আপনি শুধু হ্যাঁ সালাম দিবেন, আপনার পরিচয় দিয়ে আপনি কথা বলবেন, ঠিক আছে?
সালাম সালাম দিতে হবে।
এই ক্যামেরার দিকে তাকান, আপনি সালাম দিয়ে শুরু করবেন, আমি আগে কোশ্চেন করবো, আপনি সালাম দিয়ে শুরু করবেন। একটু কাছে আসেন, একটু কাছে আসেন। হ্যাঁ, আপনারা যে আজকে যে রাজপথে নেমেছেন আমাদের মুসলিম মা বোনদের যে হত্যাকাণ্ডের প্রতিবাদে, আজকে কেমন লাগতেছে আপনাদের এবং আপনারা কি চান এই রাজপথে নেমে?
জি জি, আলহামদুলিল্লাহ, আমাদের হৃদয়ের গহীন থেকে আমরা চাই ফিলিস্তিন ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন স্বাধীন। এটা একটা স্বাধীন রাষ্ট্র। ইসরায়েল এটা একটা জারজ রাষ্ট্র। ইসরায়েলের শুরু থেকেও কোনোদিন ইসরায়েলের কোনো সত্যিকার অর্থে কোনো রাষ্ট্রীয় পরিচয় ছিল না। তারা মূলত জারজ। তারা একদিন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে তারা এইভাবে অন্যায়ভাবে, এর যেটাকে বলা হয় যুদ্ধাপরাধী, তারা যুদ্ধের নিয়ম শৃঙ্খলার বাহিরে বারবার চুক্তি ভঙ্গ করে, যুক্তির শর্ত, যুদ্ধের শর্ত এবং চুক্তি ভঙ্গ করে তারা প্যালেস্টাইনের উপরে অতর্কিত হামলা চালাচ্ছে। বিশেষ করে বেসামরিক নাগরিক এবং শিশু মা বোনদের উপরে তারা যে নরপিশাচী আচরণ তারা করতেছে, বোমা হামলা ইত্যাদি বুলেটের মাধ্যমে তাদের বুক ঝাঁঝরা করতেছে, এটা খুবই দুঃখজনক। আমরা তাদের এই ইসরায়েলি নামক রাষ্ট্রটাকে পৃথিবী থেকে মুছে যাক, এটা আমরা চাই। এই জন্য আমরা নরসিংদী রাজপথে আজকে আমরা ঝাঁপিয়ে পড়েছি তাওহীদি জনতা ইনশাল্লাহ।
আপনারা যে আমাদের পৃথিবীতে যা আপনারা জানেন অনেক উন্নত ইসলামিক কান্ট্রি আছে, ওদের কান্ট্রি প্রধানের কাছে আপনাদের কি দাবি?
জি জি তাদের কাছে আমাদের দাবি হলো, তারা যদি সত্যিকার অর্থে নিজেদেরকে মুসলিম দাবি করে, মুসলিম শাসক দাবি করে, তাহলে তারা যেন অনতিবিলম্বে জিহাদের ডাক দিয়ে পুরো বিশ্বের মুসলিমকে এক করে এক লড়াই, মানে একসাথে তাদের বিরুদ্ধে লড়াই করে ইসরায়েলকে আপনার পরাজয় করে স্বাধীন ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে যেন ঘোষণা করে, এটা আমাদের দাবি।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ শিকদার, নরসিংদী সদর আমার বাড়ি। আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা আমি খেদমতে আছি।
আপনি এই হারিদ্র টেলিভিশনকে ধন্যবাদ জানান।
যে কি টেলিভিশন, নরসিংদী হারিদর টেলিভিশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Narsingdi Haridhwa টেলিভিশনকে ধন্যবাদ জানান।
তারাও ইসলামের, ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে, ইমানের পক্ষে থেকে এই সেবাটা দেওয়ার জন্য, সংবাদ মাধ্যমে প্রচার প্রসার করার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে নরসিংদী হারিদ,
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি কিছু বলবেন? আপনি দাঁড়ান।
চলে যাবো নাকি?
না, থাকেন, ওনার সাথে থাকেন।
ওকে,
এই যে আজকে আপনি যে রাজপথে নেমেছেন আপনারা, আপনার কাছে কেমন লাগতেছে? এবং আমাদের এই যে বিশ্বের যে ফিলিস্তিনি যে রাষ্ট্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে মা বোন, শিশু, কিশোর সবাইকে নির্মমভাবে হত্যা করছে ইসরায়েলের যে সৈন্যরা, এটা আপনারা রাজপথে নেমে কেমন লাগছে এবং আপনারা কি আশা করতেছেন আপনি একজন মুসলিম হিসাবে?
আলহামদুলিল্লাহ। অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে রব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলেছেন, মুসলমানদের কখনো ইহুদি এবং খ্রিস্টানরা বন্ধু হতে পারে না। তাছাড়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা যতটুকু জানতে পাই, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনহু ইশতাকা রাসু ইনিশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। অর্থাৎ সমগ্র বিশ্বের মুসলিম একটা বডি নেয়, সে যেখানেই থাকুক না কেন, আমার বিশ্বের আনাচে কানাচে, হোক সেটা ফিলিস্তিন, হোক সেটা গাজা, হোক সেটা রাফা, হোক সেটা বাংলা, হোক সেটা হিন্দুস্তানে, মুসলমান ভাই ভাই, মুসলমান ভাই বোন, সে যেখানেই ব্যথায় ব্যতীত হোক না কেন, তার ব্যথা আমাকে ব্যতীত হতে হবে। মুহতারাম হাজরিন, এরপর কথা হলো যুদ্ধের কিছু কলাকৌশল এবং নিয়মকানুন আছে। মুসলমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম জাতিকে যে নিয়মকানুন দিয়েছিলেন, যুদ্ধের ক্ষেত্রে মা বোনদের উপর কোনো প্রকার অত্যাচার করা যায় না, শিশুদের উপর কিছু অত্যাচার করা যায় না। এমনকি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধ প্রেরণ করতেন, তখন তাদেরকে ফলদার গাছের বৃক্ষে আঘাত করতে বারণ করতেন, বলতেন একটা গাছকেও ধ্বংস করা যাবে না। কিন্তু আমরা দেখতে যাচ্ছি সারা বিশ্বের আনাচে কানাচে, এমনকি রাফা, ফিলিস্তিন, সর্ব জায়গায় আমরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আমাদের উপর অত্যাচারের বয়েল থাবা বেয়ে চলেছে। এটা কারণটা কি? কারণটা হলো মুসলমান শান্তি চুক্তি চায়। মুসলমানদের সাথে, ফিলিস্তিনের সাথে, গাজাবাসীর সঙ্গে, রাফার সঙ্গে যখন চুক্তি করা হয়েছে, আপনারা দেখেছেন গাজাবাসী কখনো আপনারা হামাসের যোদ্ধাদেরকে দেখেছেন, হামাস যাদেরকে বন্দী অবস্থায় রেখেছিল তাদেরকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, অত্যন্ত সুশীলভাবে তাদেরকে সুষ্ঠু রুষ্টপুষ্ট অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা হামাস যোদ্ধাদের হাতে চুম্বন খেয়েছে এবং তাদের সাথে মুসাফা করেছে, কোলাকুলি করেছে। পক্ষান্তরে যাদের আমরা যদি দেখি হামাস যোদ্ধা এবং ফিলিস্তিনবাসী যাদেরকে বন্দী করা হয়েছিল, তাদেরকে একদম জীর্ণ শীর্ণ ঋষ্ণ অবস্থা তাদেরকে ছাড়া হয়েছে, কারণ তারা হেঁটে আসতে পারেন এমত অবস্থায়।
গুণ খুম রাহাজানি কোনো কিছুর কমতি তারা রাখে নাই। মুসলমান হলো শান্তির জাতি, মুসলমান কখনো যুদ্ধ চায় না। কিন্তু মুসলমান আমরা এখান থেকে নরসিংদীবাসী থেকে এটা জানিয়ে দিতে চাই, হয়তো আমার ওইখানে পৌঁছা সম্ভব না, যদি আল্লাহ ওই তৌফিক দান করে এবং ওই পর্যন্ত নিয়ে যেতে চায়, সদা প্রস্তুত জিহাদের মধ্যে। কারণ জিহাদ, নামাজ যেভাবে একটা ফরজ বিধান, রোজা যেভাবে একটা ফরজ বিধান, যাকাত যেভাবে একটা ফরজ বিধান, মুসলিম উম্মার উপর জিহাদও একটা ফরজ বিধান। আজ আমার আপনার উপর যদি ওই ফরজ বিধানের বিধান চলে আসে এবং জিহাদের জন্য ডাক দিয়ে দেয়, আপ্রাণ চেষ্টা করবে ইনশাল্লাহ ওইখানে যাবে পড়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম।
আপনাদের যদি এখন বলে যে আপনারা ফিলিস্তিনি পক্ষ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আপনারা কি যেতে প্রস্তুত আছেন?
অবশ্যই অবশ্যই এক ফোঁটা রক্ত থাকতে আমরা অবশ্যই যুদ্ধ করার জন্য সর্বদাই আমরা প্রস্তুত জান দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমরা সদা প্রস্তুত আছি, সদা প্রস্তুত।
আচ্ছা, আজকে আপনারা যে একটা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, যে প্রতিবাদে আজকে এই তুখোর রৌদ্রের মাঝে আপনারা নেমেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, যদিও আমরা সেখানে সরাসরি হাজির হতে পারি নাই, কিন্তু এখান থেকে আমরা তাদের পাশে দাঁড়িয়ে এটা দেখিয়ে দিতে চাই, আমরা আল মুসলিম কা জাসাদিন ওয়াহিদিন, আমরা ভাই বোন ওই দেশে মার খাচ্ছে, আমি শান্তিতে বসে আছি, ব্যাপারটা এরকম না, আমিও তাদের ব্যথা এখান থেকে ব্যথিত ইনশাল্লাহ।
ইমানের দাবিতে আমরা আসতে পেরে আমরা অনেক আনন্দিত এবং খুশি, এবং এরকম আন্দোলন আমরা চালিয়ে যেতে থাকবো যতদিন না ফিলিস্তিন আপনার স্বাধীন একটা রাষ্ট্র হিসেবে ঘোষিত হবে, ততদিন আমরা ইনশাল্লাহ জিহাদের স্লোগান দিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমরা চাই আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদের বার্তাগুলো, ভগ্ন হৃদয়ের আশা আকাঙ্ক্ষাগুলো ওই পর্যন্ত আপনারা পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা কিছু বলবা? কেউ বলবা? আসো, পতাকাটা নিয়ে সামনে এসে কিছু বলো। ধরতে হবে না, তোমরা শুধু ক্যামেরা তাকাইবা, আর তুমি পতাকাটা নিয়ে পিছনে ধরো। আরে ধরতে হবে না, তুমি শুধু পতাকাটা নিয়ে পিছনে ধরো।
পৌনে দুইশো কোটি মুসলমান।
আমি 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 প্রথম বলতেছি, হ্যাঁ, তুমি প্রথম তোমার পরিচয় দিয়ে তারপরে বলবা। হ্যাঁ, আজকে যে তোমরা এই প্রখর রৌদ্রের মাঝে রাজপথে নেমেছো, কি উদ্দেশ্যে নেমেছো এবং তোমাদের কেমন লাগতেছে, পরিচয় দিয়ে বলো।
আমাদের, আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান। আমি আজকে এই সমাবেশে এসেছি, আমার খুব ভালো লাগতেছে, কেননা এটি একটি ইমানি দায়িত্ব। আমাদের ভাই বোনেরা আজকে ফিলিস্তিনের মধ্যে তারা যেভাবে নির্মমভাবে আজকে শাহাদাত বরণ করতেছে, আমরা এতে অনেক ব্যথিত। আমরা ভারাক্রান্ত হৃদয়ে আজকে এই সমাবেশের মধ্যে আমরা হাজির হয়েছি। পৌনে দুইশো কোটি মুসলমান, পঞ্চান্নটি মুসলিম কান্ট্রি ঐক্যবদ্ধ হয়ে আজকে ফিলিস্তিনের পাশে যদি দাঁড়াই, আমি শপথ করে বলতে পারি আমেরিকার ট্রাম্প কেন, আরো বড় বড় শক্তি মসজিদে আকসার মধ্যে দখলদারিত্ব কায়েম করতে পারবে না। আমি বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে, আপনি বাংলাদেশের পক্ষ থেকে আপনি মুজাহিদদেরকে ডাক দিন। আমরা মুসলমান জনসাধারণ যদি আপনি যদি ডাক দেন, আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, বড় বড় হামলা হচ্ছে, এটা তীব্র প্রতিবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমি ছোট্ট এক গ্রাম থেকে আসা নরসিংদী শহরে ফিলিস্তিন ভাইকেদেরকে সাহায্য করার জন্য আমি তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি নাই, না চোখ দিয়ে, না কোনো কিছু দিয়ে সাহায্য করতে পারি না। জাস্ট এতটুকু শুধু নরসিংদী এসে মিছিল মিটিংয়ের মাধ্যমে তাদেরকে সাহায্য করতে পেরেছি। এজন্য আমার তীব্র বাসনা পুরা হয় নাই। আমার অনেকটুকু আশা, অনেক আশা আমার যে তাদের ধর যদি আমাকে কেউ এমন চ্যালেঞ্জ দিত, এমন কেউ অফার দিতে পারতো যে তুমি কি ফিলিস্তিনে যেতে চাও, তাহলে আমি এক টানে যেতে রাজি। তাদের সাথে যুদ্ধ করে যতটুকু পর্যন্ত আমার শরীরে রক্ত তাজা আছে, রক্ত থাকতো, ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে যুদ্ধ করে আমি সেখানে শহীদ হয়ে যেতাম। আর যদি শহীদ না হতো তাহলে গাজী হয়ে আসতাম। এতটুকু আমার তীব্র বাসনা।
তোমার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি ফিলিস্তিনবাসীদেরকে ধন্যবাদ জানাই, তারা ইনশাল্লাহ একবার না একবার বিজয়ী হবে। কেননা এটা আমার কথা না, এটা কোরআনের কথা। তারা বিজয়ী হবে ইনশাল্লাহ। ইসরায়েল ধ্বংস হবে এটা নিশ্চিত।
হ্যাঁ।
তোমার প্রতিষ্ঠানের নাম বলে
First of all, I'm introducing myself. I'm Farhan Kabir Mahir. Uh, I have completed my H S C from Dhaka Residential Model College. Uh, I want to say uh, one thing to the whole world. The uh, I want to say uh, one thing to the uh, all Muslim leaders. Please, I'm requesting you to make your weapons active and destroy the terrorist country Israel. Please don't let it's time to destroy them and make Palestine free from the cursed terrorists. That's it. No more thing to say. Uh, Assalamu alaikum.
Thank you so much. তোমাকে নরসিংদী হারিদ্বার টেলিভিশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Yes.
তোমরা।